আমি উনার আগমনের অপেক্ষাই করতেছিলাম আমার গলার আওয়াজ বসে গেছে কথা বলতে খুব কষ্ট হয় তবুও আপনাদের আগ্রহের করতেছিলাম আমাকে অনেক দূর যেতে হবে রাস্তায় সন্ধ্যা হয়ে গেলে আমার স্পিড পুর অচল হয়ে যাবে তাদের আমার এক্ষণ রওনা হওয়া দরকার তিনি যেহেতু হেতু এসে গেছেন আপনারা বসুন এবং তার কথা শুনুন আমি একটু শুনি একটু বলেন হুজুর একটু বলেন আমি অবশ্যই হুজুর কয়েক মিনিট হুজুরের বয়ান শুনবো মাইকের আওয়াজ বনায় হুজুরের কানে যাচ্ছে আমি হুজুরের কাছে বিনীত ক্ষমা চাচ্ছি আমাকে স্টেজ থেকে বলা হয়েছে যে স্টেজ থেকে আমাকে পাঠানো হয়েছে কর্তৃপক্ষ আমাকে পাঠাইছে যে হুজুরের বয়ান প্রায় শেষ দিকে অতএব আপনি চলে আসেন আমিও আসছি আমি সত্যি আমি বসে গেছিলাম এই জন্য যে আমি নিজেও হুজুরের বয়ান শুনবো আমি হুজুরের একদম ছোটবেলা থেকে হুজুরের বয়ানের একজন বিরাট বড় ভক্ত সরাসরি বলতেছি আমি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি জামান আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হাফেজ একদম এ আমি যখন হ্যাফজানায় পড়ি তখন একবার আমাদের পূর্ব দলায় কলিশাপুর গেছিল আমি সেখানে মুরব্বিদের সাথে আইটে আইতে চলে আসছিলাম মানে অনেক কষ্ট করে চলে আসছিলাম হুজুরের বয়ান শোনার জন্য তো আমি এই জন্য হুজুরের কাছে ক্ষমা চাচ্ছি যে মাহফিল কর্তৃপক্ষ আমাকে বলছে যে স্টেজ থেকে আপনাকে খবর পাঠানো হয়েছে যে হুজুরের বয়ান শেষ দিকে আপনি যান তো আমি আসছি আইসা বসছিলামও কিন্তু হুজুর বয়ানটা ছেড়ে দিলেন যাই হোক হুজুরের তারা আছে আমি হুজুরের কাছে বিনীতভাবে ক্ষমা পাঠতি হুজুর এখানে আমার আসার পিছনে কর্তৃপক্ষের কথাই আমি চলে আসছি তা আপনারা আসলে একটু বঞ্চিত হলেন যে হুজুর আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেন বাংলাদেশের এলিমওয়ালা বক্তা খুব অভাব বাংলাদেশে এলিমওয়ালা বক্তা খুব অভাব সেই দিক থেকে তুলনা করলে সারা বাংলাদেশে হাতে গোনা দুই একজনের নাম বললে আহলে এলিম হকপন্থী আলেমদের মধ্যে অন্যতম আহলে এলিম বক্তা হিসেবে আপনি যার নামটা সর্বজন স্বীকৃত ভাবে আসবে উনি হলেন মুনাজের জামান আল্লাহ নুরুল ইসলাম আলীপুর আল্লাহ পাক হজরতের নেক হায়াতকে আরো আমাদের জন্য আরো বাড়াইয়া দিক আমরা যেন ওনার ফয়ুজ বারাকা হাসিল করতে পারি সবাই বলে না আমিন আল্লাহ পাক হজরতের জবান আরো দারাজ করে দিক যেন দিনের জন্য এই মানুষগুলো আমাদের জন্য এই উম্মার জন্য আরো কাজ করে যেতে পারেন সবাই বলে না আমিন প্রিয় হাজরিন আমি সুন্দর মতো হুদ বা বলতে গেলে হুজুর হয়তো শুনতো না হুজুর হয়তো বক্ত রফিক চলে আসছে কিনা তো এই জন্য আমার পক্ষ থেকে আমি আমার হুজুর খাই করলাম বাকি বিষয়টা হলো আপনাদের যে কমন সমস্যা আমাদের আল্লাহ মাফ করুক আমাদের কি বলতে হয় কমন সমস্যা পঞ্চাশটা মোটরসাইকেল নিয়ে যেতে হবে সুডাউন দিতে হবে কত বড় আলেম বসে আছে এটা দেখবো না কত বড় আলেম বসে আছে এটা দেখার আমার টাইম নাই আমরা একটু কি বলে ফ্যান্টাসি আর আবেগ দেখানোর জন্য ভাইরাল বক্তা একটু পরিচিতি আছে এমন বক্তাদের পিছনে ছুটি এটা আমাদের একটা কমন সমস্যা এত বড় একজন আলেম বসে আছে আমি ওখান থেকে একজনের কাছ থেকে কায়রা হ্যান্ডমাইক নিয়ে বলছে স্লোগান দিচ্ছেন কেন বাসি বাজাচ্ছেন কেন তবুও বাসি বাজাইতেছে তবুও স্লোগান ধরতেছে

অতএব আপনাদেরকে এই বিষয়গুলো দেখেন আমি ছেলে আমার বাড়ি বলা এটা আসছি কষ্টটা কোথায় পাইতে পারে আল্লাহ না করুক যাক আমরা সবাই এই বিষয়গুলো এড়াইয়া চলবো চলবো তো ইনশাআল্লাহ এই মাহফিলে আইসা হই হুল্লুর আবেগ দেখাইতে গিয়া যিনি আলোচনা করতেছেন তাকে কষ্ট দেওয়া এগুলো করবো তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ভোজ দান করুক আমাদের তো এটা নিয়ে ওই বাসেদ খান সাহ হুজুরের একটা বিষয় নিয়ে নেত্রকোনাতে ভালো জামেলা হয়েছিল নেত্রকোনা মইনপুর মাহফিল মনে হয় সম্ভবত তো যাই হোক এই বিষয়গুলো আমরা যেন না ঘটাই আমাদের আবেগ যেন অবশ্যই নিয়ন্ত্রিত হয় নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ নিয়ন্ত্রণহীন আবেগ ক্ষতির কারণ এটা আমাদেরকে বুঝতে হবে কষ্ট নিচ্ছেন না তো কেউ মনে কষ্ট নিতেছেন হুজুর কয় মনে কষ্ট নেই তুমি একটু পর যাই হোক আমাকে মাস করবেন আমি ছোট মানুষ আমি ছোট মানুষ আপনাদের ছোট ভাই আমি নেত্রকোনার সন্তান আমি নেত্রকোনাবাসীকে বাসীকে প্রাণ থেকে ভালোবাসি অল্লাহ আমি কথা দিলাম ইনশাআল্লাহ এই সিজনটা সরকারের বাধার কারণে সরকারের বাধা বললে ভুল হবে নেত্রকোনার বাধাটা হুজুররা নেত্রকোনা আমারে বাধা দিছে কিডা সরকার না কিন্তু কেডা হুজুররা একদল হুজুর আল্লাহ এদেরকে ক্ষমা করুক এদের হেদায় দান করুক তো যাই হোক এখন তো আল্লাহ পরিবেশ চেঞ্জ করে দিছে ইশাআল্লাহ আমি কথা দিচ্ছি আগামী সিজনে এই সিজনে প্রবলেমটা হয়েছে কি আবেগটা একটু থাকবে এই সিজনে আমি রমজানের সময় মাহফিল নিয়েছি যে যেহেতু মাহফিল করতেই পারি না একটাও রাখি নাই এরা কিন্তু দশ দিন আগে গিয়া আমার আহলিয়া অসুস্থ এই কারণে বাড়িতে ছিলাম পাইছে এইভাবে নিয়ে আসছে কিন্তু আগামী সিজনে ইনশাল্লাহ এই সিজনে প্রোগ্রাম দেওয়ার সুযোগ নাই আমি খালি নেত্রোনার মহি প্রোগ্রাম দাম খালি ইনশাআল্লাহ অত দূরে যাওয়ার দরকার নাই আগে আমরা নিজেরা নিজেরা একটু হেদায় তো এলো কি কর যাবেন ইনশাল্লাহ নেত্রকোনা নাই অগ্রগণ্য এখন তো আর হাসিনাও নাই বাধা দেওয়ারও কেউ নাই আর যদি নতুন করে কেউ হাসিনা সাজতে চায় তাইলে খবর তো আছে বুঝেনি মানিক কেরা দেন নাই শামসুদ্দিন চৌধুরী মানিক দেন নাই কি ভয়াবহ পরিস্থিতি আরে মান কে কলা মাথা নিয়া ভারত সীমান্তে গিয়া টুপি একটা লাগাইছে জীবন বল যে টুপির বিরোধিতা করছে মান কে টুপি পরছে জীবন বল যে দাড়ির বিরোধিতা করছে মান কে দাড়ি আল্লাহ আল্লাহর কি কুদরত দেখেন ওই যে আরেকটা ছিল না বন্ধ মাইমন সিং এর জীবন বল যে বোরকার বিরোধিতা করছে শেষ পর্যন্ত এই তসতি মানুষ পালাইছিল বোরকা বইরা আল্লাহ পাক শিক্ষা দিলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি কি পরিমানে শিক্ষা দিতে পারেন আল্লাহ পাক জালেমদের পরিণতি কত ভয়াবহ করেন জালেমরা যেন জুলুমের ব্যাপারে আল্লাহকে গাফেল মনে না করে সুলহান আমি হুজুরের কণ্ঠে আপনাদের প্রাণ প্রিয় হুজুর হুজুর নাকি মতন প্রায় আসে প্রতি বছরই হুজুরের কণ্ঠে আমি কিন্তু করি না কিন্তু অনেক বক্তাদের নকল পাই আমার আলোচনা হয়ে গেছে কি কথা বলতে আসছিলাম আমার হুজুরের অবস্থা খুব কষ্ট লাগছে আমার সত্যি মন থেকে আমি ভালো লাগছে না বিষয়টা আমি নিজেও হুজুরের রিকোয়েস্ট করছিলাম হুজুর দশ মিনিট কথা শুনি কিন্তু হুজুরের গাইতলা মানুষ তো জালালি তবিয়তের মানুষ যাই হোক আমাদেরকে পরবর্তী থেকে আমাদেরকে এইগুলো খেয়াল রাখতে হবে খুব খেয়াল রাখতে হবে বড়দেরকে আমরা নেত্রকোনায় পাই এটা আমাদের জন্য আমরা বিকাল আসতে নিয়ামতো মদনে আমার উস্তাদ আব্দুল কাইম হাফিজ উল্লাহর বাড়ি তো আমি মদন তো রাত দিনেও আইতে পারবো কিন্তু প্রতিদিন পাইবেন তাহ আমাদেরকে এইগুলো থেকে হেফাজত করুক